আজকে মোদের খুশির দিন, শেখ হাসিনার ফাঁসির দিন, শেখ হাসিনার ফাঁসির দিন, আজকে মোদের খুশির দিন।
বিক্ষুব্ধ সংগ্রামী জনতা, আপনারা নিশ্চয়ই অবগত হয়েছেন, দীর্ঘ 15.5 বছর এদেশের মানুষকে যিনি খুন, গুম, হত্যা, সন্ত্রাস, দুর্নীতি উপহার দিয়েছিল, এই দুর্নীতি উপহার দেওয়ার মাধ্যমে 24-এর 5ই আগস্টে এদেশের তৌহিদি ছাত্র জনতা সেই খুনি হাসিনা সহ তার দোসরদেরকে, তার সংসদের সকল সংসদ সদস্য, তার মন্ত্রী পরিষদ সহ এই খুন সন্ত্রাসের সাথে যারা সম্পৃক্ত ছিল তাদের সবাইকে বাংলাদেশের মাটি থেকে পালিয়ে যেতে বাধ্য করেছে। প্রিয় বন্ধুগণ, এদেশের সাধারণ মানুষ যেটি প্রত্যাশা করা ছিল যে খুনি হাসিনা সহ তার সকল দোসর ফ্যাসিজমের সাথে যারা সম্পৃক্ত সবাইকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে মৃত্যুদণ্ড নিশ্চিত করা যে অপকর্ম তারা করেছিল তার জন্য ইতিমধ্যেই ট্রাইব্যুনাল, খুনি হাসিনার সাজানো ট্রাইব্যুনাল, যেই ট্রাইব্যুনালে আপনারা ইতিপূর্বে জেনেছিলেন নির্দোষ মানুষগুলোকে তারা ফাঁসি দিয়েছিল, কিন্তু আজকে তাদের সেই গড়ে তোলা ট্রাইব্যুনালে নিরপেক্ষভাবে একটি তদন্ত করে খুনি হাসিনার নির্দেশে সারা বাংলাদেশে হাজার হাজার মানুষকে যে খুন করেছে, এই খুনের সিমটম হিসাবে তার নির্দেশদাতা হিসাবে শেখ হাসিনাকে প্রথম আজকে ফাঁসির রায় ঘোষণা করা হয়েছে। আজকের এই রায়ে আপনারা যারা এখানে আনন্দ মিছিল করেছেন, আজকে আপনাদের সবাইকে সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। এই রায়ে শুধু আজকের এই ঢাকাবাসী আনন্দিত নয়, সারা বাংলাদেশের মানুষ আজকে আনন্দ উদ্বেলিত। তারা আশা করছে, এদেশের তৌহিদি জনতা আশা করছে, এদেশের সাধারণ মানুষ যেটি প্রত্যাশা করছে, এই খুন, হত্যা, সন্ত্রাস, নৈরাজ্যের সাথে যারা সম্পৃক্ত তাদের সকলের ফাঁসি এবং ন্যায় বিচার নিশ্চিত করা, এটির মাধ্যমে আজকের প্রথম সিমটম হিসাবে সেটি প্রমাণিত হতে যাচ্ছে। আমরা আজকের এই সমাবেশ থেকে তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় যে আনন্দ মিছিল সংগঠিত হয়েছে, এই আনন্দ মিছিল থেকে ট্রাইব্যুনালকে আহ্বান জানাতে চাই, বাকি যারা বাকি রয়েছে, এই খুনের সাথে যারা সম্পৃক্ত রয়েছে, ন্যায় বিচার নিশ্চিত করে তাদের উপযুক্ত বিচার নিশ্চিত করে এবং তা কার্যকর করার উদাত্ত আহ্বান জানাচ্ছে।
খুনিদের ঠিকানা
বাংলা
এই বাংলায় হবে না।
পাশাপাশি শাপলা হত্যাকাণ্ড এবং পিলখানা হত্যাকাণ্ড সহ যতটুকু হত্যাকাণ্ড হয়েছে সকল হত্যাকাণ্ডে নিশ্চিত বিচার ২৮ অক্টোবর এই পল্টন ময়দানে লগি বোঠা দিয়ে শেখ হাসিনার নির্দেশে আমাদের ছয় ছয়জন ভাইকে পল্টন ময়দানে নির্মমভাবে শাহাদাত বরণ করিয়েছে। আমরা সকল হত্যার নিরপেক্ষ তদন্তের মাধ্যমে নিশ্চিত বিচার, ন্যায় বিচার নিশ্চিত প্রত্যাশা করছি এবং আগামী দিনে আপনাদের সবাইকে আহ্বান জানাচ্ছি আন্দোলন সংগ্রামে ন্যায় এবং ইনসাফ ভিত্তিক বাংলাদেশ গড়ার উদাত্ত আহ্বান রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।